জয় গুরু জয় গোসাই। কাব্যরত্ন স্বামী কিরণচাঁদ দরবেশ প্রণীত মন্দির কাব্যগ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। আজ সপ্তম ভাগ, অন্দরে ভক্তলীলা। প্রথম কবিতা, শান্তাবস্থার স্মৃতি। বকুল ফুলের বনে রে ভাই, বকুল ফুলের বনে, সেদিন এমন বসুন্ধরা ছিল সরস গন্ধ ভরা, অন্ধ অলি ফুটিয়ে কলি গাইছিল এক মনে। বকুল ফুলের বনে সেদিন ও চাঁদ উঠেছিল, তারার মধু লুটেছিল, রূপর মতো ছড়িয়ে দিল আলোর আদুল হাসি। দীঘল নদীর বাঁকে বাঁকে জোছনা এলো ফাঁকে ফাঁকে, বাতাস গেল দিকে দিকে লয়ে গন্ধ রাশি। পূরবে ওই ঝোপের আড়ে, দক্ষিণে ওই দিঘির পারে, পশ্চিমে ওই ক্ষেতের ধারে, সব দিকেতে আলো। উত্তরেরই শীতল পথে কোন রথ সে এলো। গাছে গাছে পাখির দলে এলো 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 বলে, সুধার মতো মধুর বলে করল কত ধ্বনি। লতা পাতা সোহাগ ভরে নীলতারে বরণ করে, হিয়ার নহবতের ঘরে বাজল আগমনী। আমার ছিল একটি বোঁটা, তখনই তার হয়নি ফোটা, সেইটি তুলে চরণ মূলে দিলেম অকারণে। তারপরে যে হলো কিবা জানি নে তার নিশি দিবা, কি হলো আর নাই সমাচার, ছিলেম অচেতনে। বকুল ফুলের বনে। নবজাগরণ। দাও মোর আমি জাগিতে, তব পরশিত পাবিত হিয়ায় নব আমিত্ব মাখিতে। জগৎ জুড়িয়া শুনি কলরব, আমিত্ব নাশি কি মহা উৎসব, সবে চাই ছেড়ে আমি আমি রব, তব সামিত্বে মিলিতে। আমি ভাবি বধূ আমি নাই যেথা, তুমি বা কেমনে রহিবে গো সেথা, মোরা যে রয়েছি এক সুতে গাঁথা, আছি একসাথে দুলিতে। অগ্নি ছাড়িতে পারে কি দাহন, সূর্য লুকাতে পারে কি কিরণ, জীবন শাসিতে পারে কি মরণ, আধেও আধার ভুলিতে। পারিবি না কভু তৃষা কি গো ছুটে, গগন ছাড়িয়া চাঁদ কি গো উঠে, মলয়া বিহনে কুসুম কি ফুটে, প্রাণ ছাড়া দেহ চলিতে। যতই জাগিবে আমির মহড়া, ওই যে তুমি পড়িবে গো ধরা, বিয়োগ আনিবে যোগের পসরা, ছায়া পাবে কায়া ধরিতে। অকালের যেথা বিফল বোধন, মহাকাল সেথা হয় না চেতন, রসের লাগিয়া রূপের গড়ন, তাই সাধ নাই মরিতে। প্রকৃতি দেহ। অনুপমা প্রকৃতির শোভা সরোবরে, তুমি পড়িয়াছ ধরা বিশ্বের বাসরে। তোমার প্রথম আলো হেরেছিনু পথে, প্রেমময়ী প্রকৃতির মনোময়ী রথে।
শস্য সস্প পত্র পুষ্প তোমার লাগিয়া, দেখেছি যুগান্ত ধরি থাকিতে জাগিয়া। নিত্য নববেশে সাজি তরুণী নগনা, তব নব সঙ্গমের সায়রে মগনা। অম্বর নিচলে চারু বয়ান সম্বরী, নীল গুণ্ঠনের কুণ্ঠা গিয়াছে পাশরি। শুধু প্রকৃতিরে তুমি দিয়াছ হে ধরা, তারই দেখেছি পথে হতে স্বয়ম্বরা। আজি নবজাগরণে হে মোর রমন, নারী বেশে তাই মোরে সাজালে এমন। নববেশ একই বেশ দিলে গুণমণি, হিয়ার মরম তন্ত্রে ধ্বনিছে একই নবজাগরণী। চিরপুরাতন হে নবীন স্বামী, সেই আমি আর নহি এই আমি। কোন শুভক্ষণে ছুঁইনু কেমনে মরণ পরশমণি। বিশ্বের প্রতি নিশ্বাস দিয়া কবে গেল মোর আমি ছড়াইয়া, আবার কেন যে পেনু কুড়াইয়া কে জানে সে বিবরণী। নব নব রূপে অতি চুপে চুপে আপন স্বরূপে জাগি, আমার হিয়ার স্পন্দনখানি নীরবে লয়েছ মাগি। তোমার তোমার আমি হে তোমার প্রতি পরমাণু কহে বারবার, তুমি হে নারীর নন্দিত সার সুন্দর প্রেমখনি।